Parappa EkkaDokka, Parappa EkkaDokka, EkkaDokka.
আপনি একটু মুখে দিন, আপনার কোনো ধর্ম তাতে নষ্ট হবে না। এই যে আপনার স্বভাব ধর্ম রাগ, একেবারে আপনার সেটার কোনো ক্ষতি হবে না। আপনি একটু মুখে দিন না প্লিজ, তাহলে আমি ওই মাসিমাকে বলতে পারবো।
ঠিক আছে ঠিক আছে, আমি আমি একটুখানি খেয়ে নিচ্ছি। না না না, আমি কিন্তু এমনি খাচ্ছি না, এটা শুধুমাত্র ওই বয়স্ক মানুষ যিনি আছেন উনি রান্না করেছেন, আমি ওনার ওনার সম্মানের জন্য ওনার ওনাকে শ্রদ্ধা জানিয়ে আমি কিন্তু একটুখানি খেয়ে নিচ্ছি। কিন্তু ভবিষ্যতে ভবিষ্যতে এই ধরনের নাটক কিন্তু আমি আর রিপিট দেখতে চাই না, আমি জানিয়ে দিলাম স্পষ্ট।
ভবিষ্যতে কেউ করবে কিনা তার গ্যারেন্টি আমি কি করে নেব বলুন তো? আমি তো আর থাকছি না, আমি তো চলেই যাচ্ছি। ঠিক আছে, আমি যাচ্ছি।
পায়েস খেলাম, ভালো পায়েস খেলাম। একজন বয়স্ক মানুষ করেছেন, তাকে শ্রদ্ধা জানালাম, খেলাম। আর আপনারা সবাই মিলে হেল্প করেছেন, তার জন্যে খেলাম।
আমরা কেউ কিছু করিনি স্যার, পুরো রান্না রাধিকা ম্যাম করেছেন।
মিথ্যে,
এই রে, এখন তো আর সেটা পেট থেকে বার করে ফেলতে পারবেন না, খেয়ে ফেলেছেন, কি আর করা যাবে। হ্যাঁ, গলায় আঙুল দিয়ে বমি করে বার করে ফেলতেই পারেন।
এনকারেজেবল। হ্যাঁ,
Yes, I am encourageable. কিন্তু খেতে তো খুব ভালো হয়েছে, আপনি কিন্তু পুরোটা খেয়েছেন।
স্যার একটা কথা ছিল।
এই রে, আমি তো এখন বেরিয়ে যাচ্ছি।
স্যার বেশিক্ষণ নেব না, একটু সময় দিলেই হবে।
বলো।
স্যার, রাধিকার একটা স্কলারশিপ ছিল, সেই স্কলারশিপের টাকাটা চলে এসেছে। May I? Thank you. কিন্তু মুশকিল হচ্ছে স্যার, সই না করলে হয়তো টাকাটা পাওয়া যাবে না, তাই কাইন্ডলি যদি রাধিকাকে খবর দেন খুব ভালো হয়।
কিন্তু রাধিকা যে টাকাটা নেবেই তার তো কোনো মানে নেই।
কেন নেবে না কেন স্যার? এটা তোর পাওনা টাকা, নেওয়ারই তো কথা।
ওর যখন টাকার দরকার ছিল তখন তো টাকাটা পায়নি, এখন ইন্টার্নশিপ করছে, টাকা পয়সা পাচ্ছে, আমার মনে হয় না ওর টাকার দরকার আছে এখন।
হ্যাঁ, আপনি হয়তো ঠিকই বলেছেন, কিন্তু টাকাটা না নিলে টাকাটা নষ্ট হবে, ফরফিট হয়ে যাবে।
তোমার অফিস থেকে কাউকে ফোন করতে বলো না, তুমি এই নিয়ে মাথা ঘামাচ্ছ কেন?
স্যার, আজকে হয়তো আমার আর রাধিকার কোনো সম্পর্ক নেই, কিন্তু একদিন ছিল স্যার। একদিন ও আমাদের বাড়ির বউ ছিল। তাই এই বিষয়ে অফিস থেকে কেউ ফোন করবে সেই বিষয়টা মনে হয় ভালো দেখায় না। সেই কারণেই বলছি স্যার, চেকটা তো চলে এসেছে, শুধু রাধিকাকে এসে একবার সই করে চেকটা নিতে হবে। আসলে ও সই না করলে চেকটা পাওয়া যাবে না, তাই আপনাকে বললাম। তা না হলে আপনার কাছেই আমি দিয়ে দিতে পারতাম।
আমি যে নিতামই এমন কথা তো বলা যায় না। আর তাছাড়া বাড়ির বউ ছিল বলছো, সেই সম্মানটা তোমরা ওকে দিয়েছো?
হ্যাঁ স্যার, এটা ঠিক বলেছেন যে অনেক ক্ষেত্রে হয়তো রাধিকাকে স্ত্রী হিসেবে যতটা সম্মান দেওয়ার কথা দিতে পারিনি, কিন্তু এটাও তো ঠিক স্যার, অনেক ক্ষেত্রে সম্মান দেওয়ার চেষ্টাও করেছি, এখনও করছি। আসলে রাধিকা ফিজিক্যালি এসে সই না করলে তো চেকটা পাবে না, তাই রাধিকাকে বদার করলাম, তা না হলে বলতাম না। তাই বলছি স্যার, আমায় ভুল বুঝবেন না।
বেশ, তুমি যখন বলছো কথাটা আমি জানিয়ে দেবো।
আমি বলতে চাইছি স্যার, রাধিকা যদি নিজের প্রয়োজনে টাকাটা খরচ করতে নাও চায়, ও কাউকে দান করতে পারে, আপনি সচরাচর যেরকম করে থাকেন। আর টাকার অ্যামাউন্টটাও অনেকটা, তাই বলছিলাম।
তোমাকে ইদানিং খুব এনার্জেটিক লাগে না কেন? সুস্থ আছো তো?
হ্যাঁ স্যার, ঠিকই আছে।
খাওয়া দাওয়া করছো ঠিক মতন?
হ্যাঁ।
টেনশন টেনশন নেই বলছো? কাকাদের নিয়েও টেনশন নেই?
না স্যার, নেই।
ভালো, তা এত টেনশন জয় করলে কি করে?
টেনশন করে কি করবো স্যার? টেনশন করার মতো তো কিছু ঘটেনি, কারণ আমার হাতে কিছু নেই। আমি বিশ্বাস করি ওরা অন্যায় করেছে এবং তার জন্য যা শাস্তি পাওয়ার ওনারা পাচ্ছেন। পুরো বিষয়টাকে এইভাবেই দেখছি স্যার।
পোখরাজ, একটা কথা বলি, নিজেকে বাঁচানোর ব্যাপারটা এতটা যদি অ্যাকিউট না হতো আমি এভাবে ওদের এক্সপোজ করতে দিতাম না বা এক্সপোজ করতাম না।
না না স্যার, আপনি একদম ঠিক করেছেন। আপনার জায়গায় থাকলে আমিও একই কাজ করতাম। আর আপনি একদম চিন্তা করবেন না।
এই জন্মদিনের স্পেশাল ডেতে কিন্তু গান গাইতে হয়, সামনে প্রদীপও জ্বলছে। কি হলো, তোমরা গান গাইবে না?
হে নূতন দেখা দি আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি আরবার জন্মের প্রথম শুভক্ষণ।
জাস্ট নষ্ট হবে তাই খেয়ে নিচ্ছি।
রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
Parappa EkkaDokka Parappa EkkaDokka EkkaDokka.
চলো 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 পাল্টাই।